ঝাড় ঝাড় করে কালায় নিত।
ঝাড় ঝাড় করে কালায় নিত।
হাতে ঘুমায় পড়তাম না, হাত এভাবে করে উঠে বয়ে থাকতাম আমি। হাত সবসময় মাথার উপরে রাখতাম, এরকম রাখলে ভালো লাগতো। খালি এরকম এরকম করতাম, এরকম করতাম।
হ্যাঁ। প্রিয় দর্শক, আজ আমরা ঘাড় ব্যথার একজন রোগীর সাথে কথা বলবো। উনি ফিজিওথেরাপি নেওয়ার আগে কি অবস্থায় ছিল আর আমাদের এখানে ফিজিওথেরাপি চিকিৎসা নেওয়ার পর এখন ওনার কি অবস্থা, এটা আমরা ওনার কাছেই শুনতে পারবো। হ্যাঁ, আপনার কি সমস্যা ছিল আগে?
এই যে হাতটা ঝেড় ঝেড় করে, ঝেড় ঝেড় করে কালায় নিত।
ঝাড় ঝাড় করে কালায় নিত। এমনি কি রাতে ঘুমের সমস্যা হতো না?
রাতে ঘুমায় পড়তাম না, যন্ত্রণা আমি বয়ে বয়ে থাকতাম।
রাতে ঘুমাইতে পারতেন না। প্রিয় দর্শক, ওনার ঘাড়ের সমস্যার কারণে ওনার এই হাত কালায় নিত, মানে ঝিঝি করতো, রাতে অনেক ঘুমাইতে পারতো না এই ঝিঝি করার কারণে। পরে উনি আমাদের এখানে কিভাবে আসেন আপনি?
ওই যে ইয়া দিয়ে, ফেসবুকে ইয়া দিয়ে, ওই মনসুর টাওয়ার চৌরাস্তা, জামগড়া চৌরাস্তা, এটা আমি আবার মোবাইলে দেখলাম, আমার মোবাইলে দেখে তারপর বললাম যে জামগড়া এটা আছে তো তাহলে আমি যাই।
হ্যাঁ,
পরে এই যে এখানে আসলাম, এই 14 দিন থেরাপি নিলাম, মোটামুটি আল্লাহর রহমতে আমার খুবই ভালো।
খুবই ভালো লাগতেছে। হ্যাঁ,
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। মানে আমারও ইয়া নেই, হালকা একটু সমস্যা হয়, তার মনে হয় এটা সমস্যা না, না
এটা সমস্যা না। এখন কি রাতে ঘুমের সমস্যা হয়?
আর না, খুব সুন্দর মতো ঘুমাইতেছি।
সুন্দর মতো ঘুমাইতেছেন না?
আমি ঘুমাই পারতাম না, হাত এরকম হাত এভাবে করে উঠে বয়ে থাকতাম আমি, হাত সবসময় মাথার উপরে রাখতাম, এরকম রাখলে ভালো লাগতো। এখন
এখন কি সবভাবে রাখতে পারেন?
না, এখন সব ঠিক আছে, হ্যাঁ, সমস্যা নাই, সব ঠিক আছে।
প্রিয় দর্শক, ওনার ঘাড়ের ব্যথার কারণে উনি হাত নিচের দিকে ঝুলায় রাখতে পারতো না। কিভাবে রাখতেন হাত?
হাত বেশিরভাগ এরকম করে রাখতাম, এরকম রাখতাম, আর খালি এরকম এরকম করতাম, এরকম করতাম,
এই হাত এভাবে, হ্যাঁ, উঁচু, হ্যাঁ, এভাবে করলে ওনার ভালো লাগতো।
ভালো লাগতো। হ্যাঁ
এখন আলহামদুলিল্লাহ উনি 14 দিন আমাদের কাছে ফিজিওথেরাপি চিকিৎসা নিছে। চিকিৎসা নেওয়ার পর এখন উনি রাতে ব্যথা ছাড়াই ঘুমাইতে পারে, হাত যে কোনো অবস্থায় রাখতে পারে, এরকম কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, হাত যে কোনো অবস্থায় রেখে দেয়।
ইনশাল্লাহ আমাদের কাছে এরকম ঘাড় ব্যথার রোগী যদি তাড়াতাড়ি আমাদের কাছে আসতে পারে, ইনশাল্লাহ আমরা যে ফিজিওথেরাপি চিকিৎসা দেই, এর মাধ্যমে 100% সুস্থ হওয়া সম্ভব। এখন কি কেমন লাগতেছে আপনার?
ভালো।
আজকে তো শেষ, আর তো আমরা এই 14 দিনে ওনার ট্রিটমেন্ট দিছি, আলহামদুলিল্লাহ উনি এখন 100% সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আমার পুরা ইয়া সুস্থ আর কি।
হ্যাঁ, এখন কোনো এরকম কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আমার মতো যাদের সমস্যা আছে তারা আসেন এই জামগড়া চৌরাস্তায়, মনসুর টাওয়ার জামগড়া।
হ্যাঁ,
মোটামুটি আমি সুস্থ হয়েছি, আপনারাও যদি এরকম হয়ে থাকেন তাহলে সুস্থ হওয়ার জন্য এখানে আসেন, আল্লাহর রহমতে ঠিক হয়ে যাবে।
ঠিক আছে। হ্যাঁ।